Hello aspirant, welcome to GiFt oF tHe Gab EDU. আজকে আমরা আলোচনা করব মূলত WBP SI মেন তোমাদের যে জিএস পেপার রয়েছে তার ডেসক্রিপটিভ অনেকেই আমার কাছে লিখছো এবং সেখানে আমি দেখতে পাচ্ছি যে জিএস পেপার তোমরা এবার অনেক সকলেই জানো প্রায় ডেসক্রিপটিভ বড় প্রশ্ন যেরকম উনিশে হতো সেরকমই কিন্তু এবছর পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিষয় হলো ওখানে আমি দেখতে পাচ্ছি অনেকেই, ধরো আমি একটা ভারতের কৃষি বা যে কোনো একটা তোমাকে আমি জিএসের যে মক হচ্ছে সেই জিএসের মকে বা ক্লাস টেস্টে তোমাকে যখন লিখতে দিচ্ছি তুমি লিখছো অনেকেই পয়েন্ট আকারে। তো আমার মনে হয়েছে যে এখন এগুলো কিন্তু স্যার চলে না, সোজা বাংলা ভাষায় এগুলো কিন্তু এখন চলে না। তোমাকে যদি সিলেকশান আনতে হয় তাহলে কিন্তু আমি তোমাদের আজকে একটা Demo দেখাবো এবং আমি সবসময় আমি ব্যাচেও বলি এবং তোমাদেরকেও আমি সবসময় বলি যে এইগুলো তোমাকে কিন্তু মাইন্ড ম্যাপ টাইপের, এগুলো তোমাকে কিন্তু খুব কঠিন নয়, আমি বলে দিচ্ছি খুব কঠিন নয়, কিন্তু এগুলো তোমাকে আনতে হবে লেখার মধ্যে, ঠিক আছে? তবেই কিন্তু GiFt oF tHe Gab EDU থেকে সিলেকশান, আগে রিতম থেকে প্রকাশ থেকে শুরু করে প্রত্যেকেই যারা পেয়েছে আমি প্রত্যেককেই কিন্তু বলেছি যে এইভাবে কিন্তু করতে, এবং ওরা এবং মিসলেনিয়াসেও স্যার আমরা সেম করেছি। যারা ভর্তি হতে ইচ্ছুক রয়েছে WBP SI এবং KP SI ব্যাচে, তারা আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিও। আমাদের রেগুলার ক্লাস হচ্ছে এবং আমরা এখন ছোট প্রশ্ন বড় প্রশ্ন দুটোই কিন্তু করাচ্ছি। English, Bangla, math, G K G S, mock test সবটাই হচ্ছে রেগুলারই ক্লাস। ফিজ রয়েছে two double five zero one point one time payment. Admission হেল্পলাইনে যোগাযোগ করে নিয়ে এবার আমি সরাসরি তোমাদের কপিতে নিয়ে যাই, তোমাদের একটা কপি দেখাই। তখন এটা জি জিএস এবং অ্যারিথমেটিক পেপার, এই কপিটা তুমি যদি ভালো করে লক্ষ্য করো এবং এইখানে দেখবে এই যে আমি মাইন্ড ম্যাপের কথা বলছি, এই যে আমি দেখো এই যে মাইন্ড ম্যাপ, তারপরে তোমাকে যদি আমি দেখাই, যখন তুমি দেখছো যে সুপ্রিয় এই এমএসপি বাড়ানোর ফলে কৃষি বলেছে যে আমার কোন এই দেখতে পাচ্ছ যে ও কিন্তু এর একটা ম্যাপ ইউজ করেছে। তাহলে আমার বিষয়টা বোঝানোর এটাই যে তুমি পশ্চিমবঙ্গের অন্তত কমপক্ষে, আমি ধরলাম তুমি এগুলো পারো না, আমি ধরলাম, কিন্তু পশ্চিমবঙ্গের আর ভারতের ম্যাপটা যেন তুমি আঁকতে পারো। ধরো পশ্চিমবঙ্গের তুমি সুন্দরবন অঞ্চল নিয়ে লিখছো, তাহলে পশ্চিমবঙ্গের কিন্তু সুন্দরবন অঞ্চলটা আমি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন এইভাবে স্যার একটু হাইলাইট করে দিলে, আশা করি তুমি কিন্তু দেখতে পাচ্ছ। আমি এইটুকখানি তোমাদের বলার চেষ্টা করছি। দেখেছো এরকম আমি প্রত্যেকেই বলে থাকি যে কোথায় কোন, ধরো উত্তরপ্রদেশে কোথাও আমার ধান বেশি, তাহলে সেখানে আমি ইউপিটা কি করলাম, আমি কিন্তু এরকম করে কিন্তু পয়েন্ট আউট করে দিলাম।
আমি এইটুক এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলোই কিন্তু তোমার লেখাতে অনেক স্যার পার্থক্য গড়ে দেবে। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক স্যার কিন্তু পার্থক্য তোমার লেখাতে কিন্তু গড়ে দেবে। আরেকটা স্যার তোমার আরেকটা লেখা দেখাচ্ছি তোমাকে, এ লেখাটা আরও স্পষ্ট। এগুলো যে খুব তুমি যেই পয়েন্টগুলো লিখছো সেগুলোই কিন্তু এগুলো তুমি আকারে। এটা স্যার ম্যাথ এবং জিএস রয়েছে, ডেসক্রিপটিভ ম্যাথ, এইভাবে স্যার আমাদের কিন্তু করানো হচ্ছে এবং মক হচ্ছে, এবং আমাদের টু মার্কসের ইকুয়ালি টু মার্কসেরও আমরা কিন্তু করাচ্ছি। হ্যাঁ, এই যে মাইন্ড ম্যাপ করে কিন্তু এগুলোকে বলা হচ্ছে মাইন্ড ম্যাপ, সোশ্যাল মিডিয়ার ভূমিকা। হ্যাঁ, তুমি এরকম ছোটো ছোটো এরকম মাইন্ড ম্যাপ করে কিন্তু করো। তা আমি এগুলোকে কিন্তু, এগুলো খুব কঠিন না স্যার, এগুলো খুব কঠিনের মধ্যে পড়ে না, এগুলো খুব সহজ। জাস্ট তোমাকে একটু সেলফ ইম্প্রোভাইজ করতে হবে যে খাতাটাকে একটু আলাদা করব। এবার তুমি বলবে স্যার এটা ইউপিএসসির মতো, না না এটা ইউপিএসসির মতো না, ইউপিএসসির নোটের আমরা ধারে কাছে যাইনি। ইউপিএসসিতে অনেক পেতি জিনিস। তুমি আমাকে বলো না, একটা শুধু ভারতের ম্যাপ আর পশ্চিমবঙ্গের ম্যাপ দিয়ে অনেক কিছু স্যার হয়ে যাবে, তুমি এইটুকখানি। এবার কোথায় কোনটা বেশি রয়েছে সেটা তো তুমি সকলেই জানো না, যে ধান কোথায় বেশি, কোন রাজ্যে কোথায় আখ হচ্ছে, এগুলো তো আমরা যখন এত দূর এসছি আমরা নিশ্চয়ই জানি। তো সেই জায়গাটা একটু পয়েন্ট আউট করে দিচ্ছি। আর যেই পয়েন্টগুলো এখানে লিখছি সেগুলোই আমি কৃষিক্ষেত্রে কী কী চ্যালেঞ্জ রয়েছে এই কৃষিক্ষেত্রে, যে দেখো নিম্ন উৎপাদন, ঠিক আছে, মাটির গুণগত মান হ্রাস, অনাবৃষ্টি, এইভাবে স্যার কিন্তু আমি লিখছি। কোশ্চেনটা ছিল যে ভারতের কৃষিক্ষেত্রে প্রতিনিয়ত জলবায়ু পরিবর্তন ও কম উৎপাদনের কারণে নানান সমস্যার সম্মুখীন হচ্ছে, এই নিয়ে তোমাকে চ্যালেঞ্জগুলি কী কী রয়েছে সেগুলো নিয়ে কিন্তু স্যার এরকম প্রশ্নটা কিন্তু স্যার ছিল। এবং সরকারি গৃহীত পদক্ষেপ অবশ্যই সেখানে পিএম কিষাণ বা আদার্স, এগুলোকে আমি গভর্নমেন্ট স্কিম প্রত্যেকটা লেখাতেই বলি যে গভর্নমেন্ট স্কিম কিন্তু ঠিক করবে। এবং তোমাদের লেখার ফরম্যাট নিয়ে অনেক গণ্ডগোল রয়েছে। আমি দেখলাম যারা, আমি ক্লার্কশিপে বিশেষ করে মক দেখতে গিয়ে দেখলাম যে তোমাদের লেখার, বিশেষ করে বাংলাও কালকে দেখছিলাম, সেটাও আমি আর জানবো, তোমাদের জানানো উচিত বলে আমার মনে হয় যে গণ্ডগোল কিন্তু ফরম্যাটে কিন্তু রয়েছে, তো এগুলো কিন্তু করা যাবে না। তা আমি তাই বললাম যে জিএস পেপার আশা করি তুমি কিন্তু এটা দেখলে, দেখে নিজে কিন্তু বোঝার চেষ্টা করো যে আমার কোন দিকটা স্ট্রং রয়েছে, এবং সেই অনুযায়ী কিন্তু তুমি কিন্তু করো, সেই অনুযায়ী কিন্তু তুমি কিন্তু করো। আমি তোমাকে একটা জাস্ট কপি দেখিয়ে একটা ধারণা দেওয়ার কিন্তু চেষ্টা করলাম, ঠিক আছে?
ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। আর এইটুকুই বলবো, ভারত আর পশ্চিমবঙ্গের ম্যাপ যেন আমার মাথায় থাকে। তুমি জাস্ট এই যে এইটুক যদি করে আসতে পারো পরীক্ষা হলে, এইটুকু জাস্ট এইটুকু তুমি করে আসো, তোমার লেখা অনেকটাই বদলে যাবে। ঠিক আছে? ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আমরা এরকম আরও কিন্তু ইনপুট তোমাদের দিতে থাকবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবে। Thank you.